আজকের গল্প আত্মসম্মান কলমে শ্রীপর্ণা পাল সুচরিতার বাড়ির মেন গেট খুলে বাড়ির ভেতর ঢুকতে ঢুকতে শুনতে পেল শাশুড়ি ও বরের কথাবার্তা শাশুড়ি তার নিজের ঘরে বসে বলে চলেছেন শোন সুদীপ বৌমার উপর কড়া নজর রাখবি টাকা পয়সা জানা বৌমা ওর বাপের বাড়িতে একদম দিতে না পারে সুদীপ হাসতে হাসতে বলে তুমি একদম চিন্তা করো না মা সুচরিতার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমার নামের সাথে জয়েন্ট করা আছে তাই ও কাউকে টাকা দিলেই আমার কাছে মেসেজ চলে আসে রাগে দুঃখে অপমানে সুচরিতার চোখ ফেটে জল বেরিয়ে আসে অসুস্থ বাবার মুখটা মনে পড়ে যায় সুচরিতার ওর মনে আছে ছোটবেলা থেকে আজ পর্যন্ত বাবা ওকে বকেনি পর্যন্ত ছোট থেকে সুচরিতা কোনোদিন কোনো কিছুর অভাব অনুভব করেনি এক সামান্য প্রাইভেট ফার্মে চাকরি করতেন ওর বাবা মা সাধারণ গৃহবধূ সংসারে অভাবের ছিদ্রগুলো সুচরিতার বাবা মা ভালোবাসা মায়া মমতা দিয়ে সর্বদা ভরিয়ে রাখতেন বাবার কপালে পরিশ্রমের ঘাম আর মায়ের রান্নার তেল শাড়ি সুচরিতাকে বড্ড কষ্ট দিত পরিশ্রম ও ধৈর্য সাথে নিয়ে সুচরিতা শিক্ষার গন্ডি পেরোতে থাকে একের পর এক মনে তার একটাই লক্ষ্য বাবা মাকে সুখের দিন উপহার দিতেই হবে কম্পিউটার সায়েন্স নিয়ে পাশ করে MBA complete করে সুচরিতা এক বিশাল নাম করা corporate sector এ join অফিস যাওয়ার পথে আলাপ সুদীপের সাথে সুদীপ সুচরিতার পাশের অফিসেই চাকরি করে ছ মাসের মধ্যেই সুদীপ সহজেই সুচরিতার মন জয় করে ফেলে সহজ সরল আবেগী মনের মেয়ে ও ভীষণ ভালোবেসে ফেলে সুদীপকে সুদীপের বাবা গেছেন সুদীপ ও তার মা এই দুজনার সংসার। বিয়ের প্রথম মাস আনন্দের মধ্য দিয়ে যায় সুচরিতা সুদীপের সুন্দর ব্যবহার সুচরিতার মনকে মুগ্ধ করে তোলে কিন্তু ছয় মাস পর থেকেই সুচরিতার আবেগী মন টুকরো হতে থাকে সুদীপ ও তার মায়ের আসল রূপ দেখে সুচরিতা দেখে সুদীপের ভদ্র ভালো মানুষের মুখোশ পরা চেহারার পেছনে লুকিয়ে থাকা নৃশংস মিথ্যেবাদী অকৃতজ্ঞ চেহারা ভালোবাসার মোহে সুচরিতার দুটো ব্যাংক অ্যাকাউন্টই সুদীপের সাথে জয়েন্ট করা যার ফলে সুচরিতা কোনো টাকা খরচ করলেই তার মেসেজ আসে সুদীপের কাছেও এখান থেকেই অশান্তির শুরু সুদীপ ও তার মা জানিয়ে দেয় বাপের বাড়িতে কোনো টাকা পাঠানো যাবে না মাসের শেষে মাইনের অর্ধেক সুদীপ ও শাশুড়ির হাতে দিতে হবে সুদীপের পারমিশন ছাড়া কোথাও যেতে পারবে না সুচরিতা বিস্ময়কর বিস্ময়ে হতবাক হয়ে যায় সুচরিতা গায়ে হাত পর্যন্ত তুলতে দ্বিধা করে না সুদীপ সুচরিতা সোজা শাশুড়ির ঘরে ঢোকে দৃঢ় গলায় জানায় এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি আর কোনোদিনও ফিরব না আমি একটা ফ্ল্যাট কিনেছি যার রেজিস্ট্রেশন আজ কমপ্লিট হয়েছে আগামীকাল বাবা মাকে নিয়ে নতুন বাড়িতে চলে যাব মুহূর্তেই গর্জিয়ে ওঠে সুদীপ স্বভাবসিদ্ধ ভাষায় বলে ওঠে হারামজাদি তোর এত দূর আস্পর্ধা টাকা রোজগার করিস বলে এত দেমাক শান্ত সুচরিতা বলতে থাকে আমার অসহায় মা বাবার একমাত্র সহায় সম্বল আমি তোমরা জেনে বুঝে সেটা বন্ধ করতে চেয়েছ আমার মাইনের অর্ধেক তোমরা নিয়ে নিতে কিন্তু কেন আমাকে কারোর সাথে মিশতে দিতে না রাতে বিছানায় আমার কষ্ট শরীর খারাপ এসব চিন্তা না করেই নিজের শারীরিক সুখ মিটিয়েছ আমার স্বাধীনতা কেড়ে আমায় পায়ের জুতো করে রাখতে চেয়েছিল আমার টাকার উপর তোমাদের ভয়ঙ্কর লোভ ছিল সুদীপ তুমি এত নোংরা লোভী মানুষ যে তোমার প্রমোশনের জন্য তোমার বসের বাড়িতে দিনের পর দিন আমায় নিয়ে গিয়ে আমাকে রাখতে। তুমি ছুতো দেখিয়ে বাইরে বেরিয়ে যেতে আর আমাকে অসভ্যতা সহ্য করতে হতো এমনকি তিনি আমাকে শয্যা সঙ্গিনী হওয়ার প্রস্তাব পর্যন্ত দেন আমি রাজি না হওয়ায় তুমি আমার অসুস্থ বাবার কাছে পর্যন্ত যেতে দিতে না তবে আমিও মনে মনে ঠিক করে রেখেছিলাম তোমার মতো পশুর হাত থেকে নিজেকে রক্ষা করব আমার অফিসের সাহায্যে আমি অন্য ব্যাংকে আমার বাবার সাথে একটা নতুন অ্যাকাউন্ট খুলি আমার পরপর দুটো প্রমোশনের খবর তোমাকে আমার মাইনে বেড়েছে সেখান থেকে টাকা বাঁচিয়েছি নিজেকে সুস্থ রেখেছি কারণ আমার গর্ভে যে তোমার সন্তান রয়েছে সুদীপ রাগে চুলের মুখি ধরে মারতে উদ্যত হলেই ঘরে ঢুকে লোকাল থানার ওসি এবং সুচরিতার অফিসের বস ও কোম্পানির উকিল এদের সে আগেই খবর দিয়ে রেখেছিল কেঁদে ফেলে সুচরিতা কোম্পানির উকিল আশ্বস্ত করলেন যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্সের ব্যবস্থা করবেন তিনি ভালোবাসা সত্যি বড় অসহায় সুদীপ দিনের শেষে কষ্ট ভাগ করে নেওয়ার বন্ধু হিসেবে তোমায় চেয়েছিলাম কিন্তু তুমি তো নিজেই আমার কষ্টের কারণ হয়ে গেলে বলে ওঠে সুচরিতা আত্মসম্মান বড্ড ভারী শব্দ এই শব্দের কাছে ভালোবাসা প্রেম সঙ্গী সব কিছুই নিমেষে ভীষণ ক্ষীণ হয়ে যায় তাই ভালোবাসা দিয়ে সম্মান নয় সম্মান দিয়েই ভালোবাসো মানুষটার আত্মাকেই যদি সম্মান দিতে না পারেন তাহলে আর ভালো কি করে বাসবেন সেই প্রিয় মানুষটাকে গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন গল্পটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আপনাদের ভালোবাসা ও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে বাসে থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন Não mostrar.